ছয়শো তেইশ খ্রিস্টাব্দে বদরের প্রান্তে সংগঠিত হয়েছিল ইসলামের প্রথম এবং অন্যতম যুদ্ধ, বদরের যুদ্ধ। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুসলিমরা কুরাইশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। বদরের যুদ্ধ শুধুমাত্র একটি সামরিক বিজয় ছিল না, বরং এটি ছিল ইসলামের পক্ষে আল্লাহর পক্ষ থেকে একটি মহান সাহায্য। মক্কার কুরাইশরা মুসলমানদের ওপর দীর্ঘদিন ধরে অত্যাচার চালিয়ে আসছিল। ইসলামের প্রতি তাদের শত্রুতা এতটাই তীব্র ছিল যে তারা মুসলমানদের হত্যা, নির্যাতন এবং সম্পত্তি লুট করতে পিছুপা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা মদিনায় হিজরত করার পরও কুরাইশরা তাদের বিরোধিতা করতে থাকে। অবশেষে আল্লাহর নির্দেশে মুসলমানরা নিজেদের রক্ষা এবং ইসলামের সুরক্ষার জন্য যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেন। বদরের প্রান্তরে মুসলমানদের সংখ্যা ছিল প্রায় তিনশো তেরো জন আর কুরাইশদের সংখ্যা ছিল প্রায় এক হাজার। এত বিশাল সংখ্যাগরিষ্ঠতার পরেও মুসলমানরা আল্লাহর ওপর নির্ভরশীল থেকে দৃঢ় মনোবল নিয়ে যুদ্ধে অবতীর্ণ হন। আল্লাহর সাহায্যে মুসলমানরা এই যুদ্ধে কুরাইশদের পরাজিত করতে সক্ষম হন। বদরের যুদ্ধ ছিল ইসলামের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড়। এই বিজয়ের মাধ্যমে মুসলমানদের মধ্যে আত্মবিশ্বাস এবং ঈমান আরো দৃঢ় হয়েছিল। আল্লাহ তাআলা কুরআনে এই যুদ্ধের প্রসঙ্গে বলেছেন, আল্লাহ তোমাদের বদরে সাহায্য করেছিলেন যখন তোমরা ছিলে দুর্বল, সুতরাং আল্লাহকে ভয় করো যাতে তোমরা কৃতজ্ঞ হতে পারো। বদরের যুদ্ধ আমাদের শিক্ষা দেয় যে যখন আমরা আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি এবং তার পথে দৃঢ়ভাবে অটল থাকি, তখন আল্লাহ আমাদের সাহায্য করবেন এবং বিজয় দান করবেন। ইসলামের প্রথম বিজয় বদরের যুদ্ধ আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে সত্যের পথে লড়াই করতে গেলে যে কোনো প্রতিকূলতার মুখোমুখি হওয়া সম্ভব।